হোল মেশিন দেখাইতেছি। হোল মেশিনের আমাদের অনেকগুলো মডেল, এটা ফুল অটো হোল মেশিন, ঠিক আছে?
ফুল অটো না, এটা কি ডিসপ্লে না ভাই?
জি জি, এটা অনেকে রয়েস কাটার চায় এখন আপডেট, ঠিক আছে? জুকির ফ্ল্যাট লক, ঠিক আছে? প্লাস ভাড়া দিয়ে থাকি, তো এটা মূলত ভাড়া থেকে আসছে। কাঞ্চাই ব্র্যান্ডের, জাপানি ব্র্যান্ডের অনেকে চিনে। এটা সিলিন্ডার ফ্ল্যাট লক, এটা লেটেস্ট মডেল। আমাদের আরেকটা আছে এই মেশিনগুলো একদম সার্ভো মোটর দিয়ে আমরা নতুন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি মেশিন দেখাবেন আপনি?
আমাদের কাছে মূলত গার্মেন্টস জগতে যত মেশিন আছে সব প্রকারের মেশিন আমাদের কাছে। কেউ যদি ফ্যাক্টরি সেটআপ দিতে চান, আমাদের কাছে ফ্যাক্টরি সেটআপের এভরি যত মেশিন আছে সব পদের মেশিন আছে, ঠিক আছে? তো আমরা আজকে আমাদের কিছু বারটেক মেশিন, হোল মেশিন, কাঞ্চা ভারী যে মেশিনগুলো আছে মূলত এই মেশিনগুলো আমরা দেখাবো।
তো মানে গার্মেন্টস জগতে সকল প্রকার মেশিন আছে না?
জি, সকল প্রকার মেশিন আছে, plus plain machine, overlock machine, যত আমাদের প্লেন মেশিনই প্রায় আমাদের কাছে 20 প্রকারের আছে, বারটেক মেশিন অনেক প্রকারের আছে, হোল মেশিন কয়েকটা মডেল আছে। আপনারা যে কোনো মডেল আমাদেরকে বললে আমরা ওই মডেলের কালেক্ট করে দিতে পারবো আপনাকে।
তো আজকে দেখাবেন যে দর্শকদের জন্য কোন মেশিনের কত প্রাইস এবং কোনটা কিরকম সার্ভিস।
জি জি, আমি প্রথমে বারটেক মেশিনটাতে শুরু করি, ঠিক আছে?
তো কি দিয়ে শুরু করবেন ভাই?
এটা হলো আপনার 1900 AHS মডেলটা, ঠিক আছে? এটার ভিতরে অনেকগুলো মডেল আমাদের কাছে আছে, 1900 AHS, ঠিক আছে? মেশিনটা এখনো ফ্যাক্টরি থেকে যেভাবে আসছে এইভাবে আমরা ফ্যাক্টরিতে ভাড়া দিয়ে থাকি, তো এটা মূলত ভাড়া থেকে আসছে, ঠিক আছে?
তো মেশিনের কন্ডিশন তো আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ ভাই।
জি, ফ্রেশ আছে, টুকটাক যা কাজ আছে আমরা এগুলো ফুল কমপ্লিট করে দিব, আপনি ইনস্ট্যান্ট থাকলে আমরা কমপ্লিট করে দিতে পারবো।
তো এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা প্রাইস বর্তমানে আপনার 95,000 টাকা রাখা যাবে। জি, 95,000 টাকা।
95,000 টাকা। সেটা নতুন বর্তমান কত প্রাইস?
এটা নতুন বর্তমানে আছে 2.5 লাখ টাকার উপরে।
2.5 লাখ টাকার উপরে।
জি, 2.5 লাখ টাকার উপরে।
তো এরপরে কি কালেকশন দেখাবেন
এরপরে আমাদের আপনার যে হোল মেশিন দেখাইতেছি, হোল মেশিনের আমাদের অনেকগুলো মডেল, এটা অনেকে চায় আমাদের কাছে। এটা আমরা দেখা গেলো ছোটখাটো কারখানায় আমরা ভাড়া দিয়ে থাকি, ঠিক আছে? এটা হলো জ্যাকের আপনার সার্ভো, এটা মোটর বডির সাথেই, ঠিক আছে? এখানে আপনার দুইটা বাটন আছে স্পিড বাড়ানো কমানোর জন্য, এটা অ্যাডজাস্ট মোটর।
ভাই? এগুলো তো একবার নতুনের মতো আসছে ভাই।
জি, এগুলো প্যাকেট কন্ডিশনেই আছে, ঠিক আছে? এটা ফ্যাক্টরিতে ভাড়া দিছিলাম, এর জন্য এরকম কন্ডিশনে আছে। তাছাড়া মেশিন একদম ফ্রেশ কন্ডিশনে আমরা ভাড়া দিয়ে থাকি, কেউ যদি ভাড়াও প্রয়োজন হয় তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারে। এগুলো আমরা ভাড়া দিয়ে থাকি।
তো ভাই এগুলো প্রাইস কত করে দিচ্ছেন ভাই?
এগুলো আপনার যে যেমন এটা সেম মডেল, পিছনের যে মেশিনটা এই মেশিনটা সেম মডেল, শুধু এটা মনিটরটা এখানে আর এটা মনিটরটা বাইরে, আর এই দুটো ওইটা দেখা গেলো ফিট উঠে, ঠিক আছে? পিছনে যে মেশিনটা আছে ওটা কিন্তু অটোমেটিক ফিটটা উঠে, ঠিক আছে? এগুলো দুইটা সেম, শুধু মডেল আপ ডাউন। আপনার মডেল এটা আগের মডেল আর ওটা হলো লেটেস্ট মডেল। মনিটরটা মোবাইলের মতো সাইজ না, দুটার ভিন্ন প্রাইস আছে।
তো দুইটা কি একই প্রাইস নাকি?
এটা আপনার দাম পড়বে 95,000 টাকা।
95,
জি, আর পিছনে যেটা দিতেছেন ওটা পড়বে 1,15,000 টাকা। জি, এগুলার এখন নতুন প্রাইস আছে প্রায় 1,60,000 টাকা দুইটার।
1,15,000।
এটার 1,60,000 টাকা, ওটা 1,60,000 টাকা। তবে এটা আগের মডেল, এটা এখন মার্কেটে পাওয়া যায় না, এই মডেলটা পাওয়া যায়, এটাও 1,60,000 টাকা।
তো এরপর কি দেখাবেন ভাই?
এরপর আমরা কিছু ওভারলক মেশিন দেখাবো। ওভারলক মেশিন এটা হলো 6700 মডেলটা, যেটা সবচেয়ে ঝুঁকির সবচেয়ে সেলিং যে মডেলটা 67, যেটা অরিজিনাল কালার সবকিছু এভরিথিং। আপনি টেবিলটা দেখতে পাচ্ছেন সবকিছু একদম ফ্রেশ আছে, মেশিনে যা কিছু আছে জি জি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ঠিক আছে।
তো অনেক ফ্রেশ তো টেবিল স্ট্যান্ড একদম নতুনই আছে ভাই।
তো এই মেশিনগুলো একদম সার্ভো মোটর দিয়ে, আমরা নতুন সার্ভো মোটর দিয়ে আপনাদেরকে দিতে পারবো, ঠিক আছে। মেশিনের সাউন্ড টাউন এভরিথিং, আপনার সবকিছু যে I guide সবকিছু লাগানো আছে মেশিন, এভরিথিং 6700।
তবে এটা নতুন সারের মতো দিয়ে কত দিচ্ছেন ভাই?
এটা নতুন সার্ভো মোটর দিয়ে আপনার 16,000 টাকা রাখা যাবে। জি, মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
আর যদি ক্লাস মোটর দিয়ে কেউ নিতে চায়, বড় মোটর দিয়ে, আপনার সেক্ষেত্রে 14,000 টাকা রাখা যাবে। তারপর আছে জ্যাকের, অনেকে জ্যাকেরও চায়, এটা E3 মডেলটা, এটার মোটর কিন্তু বডির সাথেই, জি, অ্যাডজাস্ট মোটর E3 মডেলটা,
E3 না অ্যাডজাস্ট মডেল, ওটা তো একদম অরিজিনাল টেবিল ভাই।
জি, একদম ফ্রেশ কন্ডিশনে, যা কিছু একদম সাউন্ড টাউন এভরিথিং সবকিছু কমপ্লিট অবস্থা।
এটা কত দিচ্ছেন প্রাইস?
এটা আপনার 26,000 টাকা রাখা যাবে। জি, পিছনে যে ওভারলকটা দিতে পারতেছেন ওটা হলো জোজি, জোজি সিঙ্গার যে দেখাইলাম, ওই জোজি কোম্পানি, এটার আপনার ডিরেক্ট ড্রাইভ মোটর, বডির সাথে মোটর, ঠিক আছে, সবকিছু অ্যাডজাস্ট।
26,000 টাকা। তো এটা কত প্রাইস?
এটা আপনার 18,000 টাকা রাখা যাবে।
18,000।
জি, পিছনে যেটা আছে ওটা আমাদের প্যাকেট খোলা মেশিন, ঠিক আছে, ওটা আমরা প্যাকেট খুলে ভাড়া দিয়েছিলাম, জাস্ট কয়েকদিন ইউজ করা হয়েছে।
তারপরে ভাই এটা,
কেউ যদি একদম ইনটেক কন্ডিশন নিতে চান, মানে এটা নেওয়া আর আপনার একটা প্যাকেট মেশিন নেওয়া সেম কথা, একটা বিন্দু পরিমাণ কোনো স্পট নেই।
আচ্ছা,
আমরা প্যাকেট খুলে ভাড়া দিয়েছি, কয়েকদিন চলছে, দেন আমরা এটা আবার নামাই নিয়ে আসছি।
এটা কত দিচ্ছেন প্রাইস?
জি, ওই মেশিনটা এখন বর্তমানে মার্কেট প্রাইস আছে প্রায় 44,000 টাকা।
44,000 টাকা।
44,000 টাকা আমাদের কাছে সেকেন্ড হ্যান্ড নিতে পারবেন মাত্র 36,000 টাকা।
36,000।
জি, 36,000।
এটা কি মডেল বললেন ভাই?
এটা হলো E4S, সবচেয়ে বেশি জ্যাকের যে মেশিনটা ওভারলকটা বিক্রি হয় বর্তমানে E4S।
E4S। তারপরে কি দেখাবেন?
এটা হলো হোল মেশিন, এটা আমাদের আর একটা auto, full auto whole machine, ঠিক আছে।
ফুল অটো না?
জি জি, এটা ডিসপ্লে, এখানে ডিসপ্লে থেকে যত প্রোগ্রাম সবকিছু এই ডিসপ্লের মাধ্যমে প্রোগ্রাম করা হয়।
এটা কি ডিসপ্লে না ভাই?
আর এটা হলো আপনার যে মডেলটা আছে, মডেলটা দেখেন 1790S। এখানে আমাদের অনেকগুলো মডেল আছে, 1790B আছে, S আছে, বিভিন্ন মডেলের আছে।
তবে এটা তো একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
জি, একদম ফ্রেশ কন্ডিশন, এটা ভাড়া থেকে চলে আসছে। কেউ যদি ভাড়া নিতে চান সেক্ষেত্রে আমরা ভাড়াও দিতে পারবো, ঠিক আছে। এটা ফুল কমপ্লিট অবস্থায় আছে, এটা আবার ভাড়া দেখা গেলো ভাড়ায় চলে যাবে। কেউ যদি কিনতে চান আমরা দিতে পারবো, আমাদের কাছে অনেকগুলো আছে এগুলো।
তবে এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা আপনার রাখা যাবে 1,90,000 টাকা। জি, কন্ডিশন ওয়াইজ, তবে 10-15 হাজার টাকা এদিক ওদিক হয়, আরো কন্ডিশন যেগুলো দেখা গেলো আরো ফ্রেশ কন্ডিশন, এগুলো আরো বাড়ে বা কমে।
1,90,000। এটা কি ভাই শিরোবা?
জি, শিরোবার এটা flat lock cylinder bed, cylinder bed flat lock, এটা লেটেস্ট মডেল। আমাদের আর একটা আছে সবুজ স্টিকার, ওইটাও আছে, আর এটা হলো কমলা স্টিকার, এর লেটেস্ট মডেল এটা।
তো এটা প্রাইস কত দিচ্ছেন?
জি, এটা আপনার যদি ক্লাস মোটর দিয়ে নেয়, এটা আপনার 22,000 টাকা রাখা যাবে।
22,000।
জি, আর যদি কেউ সার্ভো মোটর দিয়ে নেয় তো সেক্ষেত্রে আপনার এটা 26,000 টাকা পড়বে।
ভাই কানসাই
ওটা হলো কাঞ্চাই, জি, কাঞ্চাই ব্র্যান্ডের, জাপানি ব্র্যান্ডের অনেকে চিনে, এটা সার্ভিস খুব ভালো জাপানের ভিতরে কাঞ্চাই, জুকি, ঠিক আছে, এগুলা সার্ভিস খুব ভালো। এগুলা আপনার সার্ভো মোটর লাগানো আছে, এটা সার্ভো মোটর দিয়ে মাত্র 18,000 টাকা পড়বে। জি, মাত্র 18,000 টাকা এটা দিয়ে দিব, এক পিসই আছে, এটা আমরা দিয়ে দিব।
18,000 টাকা।
আমাদের আরো লেটেস্ট মডেল আসতেছে, তো এগুলো আমরা এখন বিক্রি করে দিব।
এটাও আপনার যে শিরুবা যেটা দেখলেন, ঠিক আছে, এটা ফ্যাক্টরি থেকে আসছে, ভাড়া থেকে আসছে, ঠিক আছে। কেউ যদি শিরুবা এই মডেলগুলো নিতে চান, এগুলো নিট পাতলা কাজের জন্য খুব হেভি, এইগুলো সার্ভিস দেয়, খুব হেভি সার্ভিস দেয়। কোরিয়ান কোম্পানি শিরুবা, এটা কোরিয়ান কোম্পানি। মডেলটা আপনি দেখেন, এই যে C007 মডেলটা, ঠিক আছে, হলুদ স্টিকার, এটা সবুজ স্টিকারও হয়, হলুদ স্টিকারও হয়।
এটা কত দিচ্ছেন প্রাইস?
জি, এটা ওই যে সেম আপনার ওখানে সার্ভো মোটর নিলে 26,000 টাকা পড়বে, আর ক্লাস মোটর নিলে 24,000 টাকা পড়বে। আর এটা হলো জ্যাকের, ঠিক আছে, পাতলা কাজের জন্য খুব ভালো সার্ভিস। এটা মোটর বডির সাথেই অ্যাডজাস্ট, আপনার ফুল কমপ্লিট অবস্থা আছে, সুইং কমপ্লিট অবস্থা আছে। এটা ভাড়াই ছিল, ভাড়া থেকে আসছে, এখনো ক্লিন করা হয় নাই, ঠিক আছে। কেউ যদি নিতে চান এই মেশিনটা আপনার লাস্ট 26,000 টাকা রাখা যাবে।
26,000।
জি, এমনিতে আরো অনেক মেশিন আছে আমাদের কাছে, এগুলো আনরেডি অবস্থায় আছে বা এই যে এখানে ভাড়া থেকে আসছে অনেক।
তো আপনাদের এখানে তো অনেক কালেকশন ভাই।
আপনার এখানে আমাদের গোডাউনে আরো আছে, ঠিক আছে। আপনার এই যে জুকি রয়েস কাটার, অনেকে যদি রয়েস কাটার চান, এই যে রয়েস কাটার আছে, এটা সেলাই শেষে আপনার অটোমেটিক সুতা কেটে দিবে, ঠিক আছে। অনেকে রয়েস কাটার চায় এখন আপডেট, ঠিক আছে। এটা জুকির ফ্ল্যাট লক, ঠিক আছে, প্লাস রয়েস কাটার, এরকম রয়েস কাটার বলে অনেকে চিনে, ঠিক আছে।
তো ভাই এটা প্রাইস কত হচ্ছে?
এটা আপনার ভিডিও দেখে আসলে লাস্ট 42,000 টাকা রাখতে পারবো।
42,000।
জি, 42,000 টাকা। এমনিতে আমাদের এখানে চেন স্টিচ, ভার্টিক্যাল, প্লাস আপনার এখানে আরো অনেক 2 needle, 3 needle chain stitch বিভিন্ন মেশিন আছে, ঠিক আছে। কেউ যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, যে কোনো মেশিন লাগলে আমাদের গোডাউনে আছে। এখানে প্রায় আমাদের অনেক মেশিন বসানো আছে, তারপরে জায়গা নাই, গোডাউনে রাখা আছে। কারো যদি কোনো মেশিন প্রয়োজন হয় আমাদেরকে জানাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
তো ভাই আপনার ঠিকানাটা বলবেন ভাই,
আমাদের ঠিকানাটা হলো Narsinghpur bus stand, Ashulia, Savar, Dhaka.
Phone number?
জি, ফোন নাম্বারটা হলো 01924832593, আরেকটা হলো 01620185870। আপনারা যে কোনো সময় এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমো বা সরাসরি ফোন দিলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা দেশের যে কোনো স্থানে কুরিয়ার মাধ্যমে মেশিন ডেলিভারি থেকে জাস্ট খালি 1500 টাকা আমাদেরকে অ্যাডভান্স করলে হবে, বাকি টাকা আপনার যখন কুরিয়াতে পৌঁছে যাবে আপনার কাছে, তখন আপনি কুরিয়াতে পেমেন্ট করে আপনি বাকি মেশিনটা ওইখান থেকে কালেক্ট করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।